আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেই চলছে ইসরায়েলি হামলা, নিহত আরও ৪ ফিলিস্তিনি। ইসরায়েলি আগ্রাসনে গাজায় ১ লাখের বেশি মানুষ নিহত, ৭ দিন ধরে দাবানলে পুড়ছে ইরান। হয়তো ভালো কিছু হচ্ছে ইউক্রেন শান্তি পরিকল্পনা ইস্যুতে ট্রাম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
চলমান যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। সোমবার ২৪ নভেম্বর তেল আবিবের হামলায় উপত্যকাটিতে কমপক্ষে ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও অনেকে। মঙ্গলবার ২৫ নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মধ্য গাজার মাগাজি শরণার্থী শিবিরের ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ৮ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটের নতুন গবেষণায় উঠে এসেছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ২ বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় ১ লাখেরও বেশি মানুষ নিহত হয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ২ বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় ১ লাখেরও বেশি মানুষ নিহত হয়েছেন। জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটের নতুন গবেষণায় এ তথ্য উঠে এসেছে। মঙ্গলবার ২৫ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজায় চলমান যুদ্ধে মৃতের সংখ্যা এতদিন যা ধারণা করা হচ্ছিল, বাস্তবে তা আরও অনেক বেশি হতে পারে বলে সোমবার জার্মান সাপ্তাহিক পত্রিকা জাইট প্রতিবেদন প্রকাশ করেছে। জার্মানির উত্তর পূর্বাঞ্চলীয় বন্দরনগরী রস্টকের খ্যাতনামা Max Planck Institute for Demographic রিসার্চের একদল গবেষকের হিসাব অনুযায়ী ২ বছরেরও বেশি সময় ধরে চলা এ যুদ্ধে অন্তত ১ লাখ মানুষের মৃত্যু ঘটেছে বা তারা নিহত হয়েছেন। গবেষণা প্রকল্পটির কো-লিডার ইরিনা চেন জানান, সঠিক মৃতের সংখ্যা আমরা কখনোই জানতে পারব না। আমরা শুধু যতটা সম্ভব বাস্তবসম্মত একটি অনুমান করতে চেষ্টা করছি। গবেষকদের হিসাব অনুযায়ী যুদ্ধের প্রথম ২ বছরে গাজা উপত্যকায় ৯৯,৯৯৭ থেকে ১,২৫,৯১৫ জন মানুষের মৃত্যু ঘটেছে বা তারা নিহত হয়েছেন। তাদের মধ্যবর্তী বা গড় অনুমান ১,১২,৬০৯ জন। ম্যাক্স প্ল্যাঙ্কের গবেষকরা বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে পরিসংখ্যানগত এই চিত্র তৈরি করেছেন। গাজাভিত্তিক স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যের পাশাপাশি তারা একটি স্বাধীন পরিবারভিত্তিক সমীক্ষা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত মৃত্যু সংবাদও এই বিশ্লেষণে অন্তর্ভুক্ত করেছেন।
এতদিন পর্যন্ত মৃত্যুর সংখ্যার একমাত্র সরকারি উৎস ছিল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। যুদ্ধের প্রথম 2 বছরে তারা ৬৭,১৭৩ জনের মৃত্যুর কথা জানিয়েছে। তবে জাইটের প্রতিবেদনে বলা হয়েছে, এই তথ্য নিয়ে কোনো ধরনের পরিসংখ্যানগত কারসাজির প্রমাণ পাওয়া যায়নি। হয়েছে জুবিন গার্গ কে? আসাম মুখ্যমন্ত্রী মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে যাচ্ছেন ট্রাম্প। পাকিস্তানি হামলায় আফগানিস্তানি শিশুসহ নিহত ৯। নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীনে আবার সক্রিয় হচ্ছে বিটকয়েন খনন। বিশ্ববাজারে স্বর্ণের দাম ফের বাড়ল, নেপথ্যে কি? ফলো করুন যুগান্তর হোয়াটসঅ্যাপ, যুগান্তর মেসেঞ্জার। গত কয়েকদিন ধরে ব্যাপক খরায় পুড়ছে ইরান। এই পরিস্থিতির মধ্যেই ইরানের মাজানদারান প্রদেশে দেখা দিয়েছে দাবানল। গত ৭ দিনেরও বেশি সময় ধরে পুড়ছে মাজানদারানের হিরোকানিয়ান অরণ্য ও তার আশেপাশের অঞ্চল। এই হিরোকানিয়ান অরণ্যটিকে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। ফায়ার সার্ভিস এবং স্থানীয় লোকজন গতকাল রোববার এএফপিকে জানিয়েছেন, গত এক সপ্তাহের চেষ্টায় আগুনের ৮০% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ইরানের ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আরও জানিয়েছেন, হিরোক্যানিয়ান অরণ্যের এই আগুনের উৎপত্তি প্রাকৃতিকভাবে নয়, বরং মানবসৃষ্ট কারণে হয়েছে। কাস্পিয়ান সাগরের ইরান অংশের তটরেখা তার সংলগ্ন পাহাড়ি অঞ্চল জুড়ে বিস্তৃত এই হিরোক্যানিয়ন অরণ্য। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির প্রসার সংক্রান্ত অঙ্গসংস্থা ইউনেস্কোর তথ্য অনুসারে এই অরণ্যের বয়স কমপক্ষে ২.৫ থেকে ৫ কোটি বছর এবং এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি প্রাণবৈচিত্র্যে ভরপুর অরণ্যগুলোর মধ্যে একটি। দুষ্প্রাপ্য এশীয় চিতা, পার্সিয়ান চিতাবাঘসহ বহু ধরনের স্তন্যপায়ী প্রাণী ও পাখির আবাসস্থল হিরনাকিয়ান। এই জঙ্গলে এমন কিছু গাছের প্রজাতি রয়েছে যা বিশ্বের আর কোথাও নেই। এটি বিশ্বের সবচেয়ে পুরনো অরণ্যগুলোর মধ্যেও একটি। দাবানল এখনও লোকালয়ে ছড়িয়ে পড়ার খবর পাওয়া যায়নি। এতে কোনো ব্যক্তি নিহত বা আহত হওয়ার সংবাদ এ পর্যন্ত আসেনি। জঙ্গলের কী পরিমাণ ক্ষতি হয়েছে তা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসার আগ পর্যন্ত বলা সম্ভব নয় বলে জানিয়েছে মাজানদারান প্রাদেশিক সরকার। তবে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা স্যাটেলাইট থেকে প্রাপ্ত ইমেজের বরাতে জানিয়েছে, ইতোমধ্যে হিরোক্যানিয়ন জঙ্গলের প্রায় ১,৫০০ একর ভূমি পুড়ে গেছে। এদিকে ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, রোববার দক্ষিণ পশ্চিম ইরানের জলফা শহরের সংলগ্ন অরণ্যেও দাবানল শুরু হয়েছে। এমন এক সময় দাবানল দেখা দিল ইরানে, যখন তীব্র খরায় বিপর্যস্ত হয়ে যাচ্ছে রাজধানী তেহরান সহ বিভিন্ন গ্রাম শহর। রাজধানী তেহরানে রেশনের ভিত্তিতে পানি সরবরাহ করা হচ্ছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, গত ৬০ বছরে ইরানে এত দীর্ঘস্থায়ী ও ব্যাপক খরা দেখা যায়নি।
ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার একটি রূপরেখা চূড়ান্ত করতে সুইজারল্যান্ডের জেনেভায় বৈঠক করছেন ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। এর মধ্যে ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার আলোচনায় বড় অগ্রগতি করা কি সম্ভব? না দেখে বিশ্বাস করবেন না, তবে হয়তো এবার ভালো কিছুই হচ্ছে। God bless America. আজ সোমবার সামাজিক মাধ্যমে এক পোস্ট দিয়ে এসব কথা লেখেন তিনি। তবে ট্রাম্প যখন বড় আশাবাদ ব্যক্ত করলেন, তখন মস্কো সন্দেহ করছে রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার আলোচনায় বড় অগ্রগতি করা কি সম্ভব? না দেখে বিশ্বাস করবেন না, তবে হয়তো এবার ভালো কিছুই হচ্ছে। God bless America. আজ সোমবার সামাজিক মাধ্যমে এক পোস্ট দিয়ে এসব কথা লেখেন তিনি। তবে ট্রাম্প যখন বড় আশাবাদ ব্যক্ত করলেন, তখন মস্কো সন্দেহ করছে সংশোধিত শান্তি পরিকল্পনা রাশিয়ার জন্য অনুকূল হবে না। রাশিয়ার প্রেসিডেন্ট এর মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, জেনেভার আলোচনার ফলাফল সম্পর্কিত কোনো তথ্য আনুষ্ঠানিকভাবে পায়নি ক্রেমলিন। চলতি সপ্তাহে রুশ ও মার্কিন কর্মকর্তাদের বৈঠক আশা করছেন কিনা বিবিসির এমন প্রশ্নে পেসকভ বলেন, এখনও করছি না। তবে মস্কো এ ধরনের যোগাযোগ ও আলাপের বিষয়ে আগ্রহী বলে জানান তিনি। এর আগে পুতিন বলেছিলেন, ট্রাম্পের ২৮ দফা খসড়া শান্তি পরিকল্পনা চূড়ান্ত সমঝোতার ভিত্তি হতে পারে। এই প্রস্তাবটি রাশিয়ার যথেষ্ট অনুকূলে রয়েছে বলেই মনে করা হচ্ছে। তাই জেনেভা আলোচনায় এতে কী ধরনের পরিবর্তন এলো সেটা জানার আগ্রহ ক্রেমলিনে রয়েছে। মস্কোর সন্দেহ, সংশোধিত খসড়া রাশিয়ার অনুকূল নাও হতে পারে। আজ সকালেই রাশিয়ার একটি ট্যাবলয়েড মসোবস্কি কমসোমোলেটস লিখেছে, ইউরোপ ও ইউক্রেনের গ্যাং এমনভাবে ট্রাম্পের শান্তি পরিকল্পনাকে সঠিক করবে যাতে সেটা রাশিয়ার কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য হয়ে পারে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।